নমস্কার দর্শক বন্ধু, আমি Sree Pradip, সচেতন জ্যোতিষ অনুষ্ঠানে আপনাদের স্বাগত। বহু অনুষ্ঠান বশীকরণ নিয়ে করেছি, বহু অনুষ্ঠান যারা চাকরি পায়নি তাদের নিয়ে করেছি, বহু অনুষ্ঠান কোন রাশির কোন মাস কোন তিথি ভালো যাবে করেছি। আজকে যে অনুষ্ঠানটা আমি আপনাদের করছি, শুধুমাত্র যারা চোখের জল ফেলছেন, অর্থাৎ তার মনের মানুষ তাকে ছেড়ে দূরে চলে গেছে, তাকে ফিরিয়ে আনতে হবে। এবং সে শুধু দূরে চলে যায়নি, যার কাছে গেছে তার সঙ্গে সংসার বাঁধছে, তাকে নিয়ে রয়েছে, আপনাকে ছেড়ে দিয়েছে, অর্থাৎ আপনার প্রেমটা ভোকাস হয়ে গেছে। বহু জায়গায় গেছেন এই চিন্তা করে, কিচ্ছু করতে পারেননি। যেটি দেখাচ্ছি আজকে অন স্ক্রিনে, যদি সেটা বাড়িতে বসে নিজে নিজের এটা করতে পারেন, কোনো বাবার কাছে যাওয়ার প্রয়োজন নেই। নিজে নিজের ক্রিয়া বাড়িতে বসে করুন, কাউকে কোনো পয়সা করে দিতে হবে না। কি করবেন ভালো করে দেখাচ্ছি, দেখে নিন এবং শিখে নিন। একটু গুঁড়ো হলুদ দিন। আমি গোটা হলুদের totka আপনাদের বহুবার দেখিয়েছি, এবার একটু গুঁড়ো হলুদের totka দেখাচ্ছি। গুঁড়ো হলুদ হাতের মধ্যে, আপনার বাঁ হাতের মধ্যে একটুখানি গুঁড়ো হলুদ দিন, আর ডান হাতের এই দুটো আঙ্গুল, বুড়ো আঙুল এবং আপনার মধ্যমা, এই দুটো আঙুল নিয়ে একটি ধুনুচি জ্বালান। ধুনুচি, ধুনুচিটার মধ্যে ধুনো দিন, ধুনো যেই পুরো জ্বলে যাবে, এই দু আঙ্গুলে এই রকম ভাবে একটু করে করে হলুদ নিন। যে মন্ত্রটি আমি বলছি, এই মন্ত্রটি বলে সাতাশ বার করে আহুতি দিন। মন্ত্রটি লিখে নিন, ওং উড্ড মহেশ্বরায় মিলিমিলি ঠং ঠং স্বাহা। এই মন্ত্রটি বলে একবার করে ওই ধুনুচির মধ্যে আহুতি দিন। সাতাশ বার আহুতি দেওয়ার পর যে ছাইটা বেরোচ্ছে, এই ছাইটা আপনি যাকে আনতে চাইছেন তার বাড়িতে হোক বা নিজের বাড়িতে হোক পুঁতে দিন। দেখুন সে আপনার প্রতি কতখানি উতলা হয়ে আপনার কাছে চলে আসবে। এটা কিন্তু একটি জাগ্রত totka আমি আপনাদের দেখালাম। আমি আপনাদের একটি হলুদ দিয়ে কাউকে কাছে টানার একটি totka দেখালাম। অবশ্যই করুন, উপকৃত পাবেন। উপকৃত হওয়ার পর আপনাদের একটা দায়িত্ব থাকছে, আপনার বন্ধু বান্ধবের মধ্যে এই অনুষ্ঠানটাকে ছড়িয়ে দিতে হবে, অর্থাৎ আপনার মোবাইল থেকে এই অনুষ্ঠানটাকে একটা শেয়ার করতে হবে। শেয়ার করুন, অবশ্যই উপকৃত হবেন দর্শক বন্ধু। সুস্থ থাকুন, ভালো থাকুন, নিজে সচেতন হন, অপরকে সচেতন করান। নমস্কার দর্শক বন্ধু।